শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পাঁচলাবাসীর মঙ্গল কামনায় মহালয়ার পুণ্য লগ্নে হোমযজ্ঞ পাঁচলা ঝন্টি শীতলা কালী মন্দিরে। আশ্বিন অমাবস্যাকে মহালয়া অমাবস্যা ছাড়াও সর্বপিত্র অমাবস্যা ও পিতৃ বিসর্জনী বলা হয়ে থাকে। আর এই আশ্বিন অমাবস্যা তিথি শেষ হওয়ার পরেই শুরু হয় শারদীয়া নবরাত্রি, অর্থাৎ এই তিথি শেষ হওয়ার পর পিতৃপক্ষের সমাপ্তি ঘটে এবং মাতৃপক্ষের সূচনা হয়, যার জন্য এর গুরুত্ব অপরিসীম বলে মনে করা হয়। মহালয়ার পুণ্য তিথিতে অমাবস্যা পুজো সম্পন্ন হল হাওড়ার পাঁচলায় ঝন্টি শীতলা কালী মন্দিরে। অন্যান্য অমাবস্যা তিথির মতোই এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষ মর্তলোকে নেমে আসেন। এদিন দেবীকে নানা ফল দিয়ে পুজো করার বিধি প্রচলিত আছে। তারপর মায়ের পুজো পাঠ, হোমযজ্ঞ করা হয়।
আর আজ মঙ্গল আরতি হয়েছে ভোরবেলা, তারপর ভোগ রান্না হয়েছে, মায়ের খিচুড়ি হয়েছে, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সুজি হয়েছে, পরমান্ন হয়েছে, চালের পায়েস হয়েছে। হ্যাঁ, আর সারাদিন এবার সারাদিন বললে ভুল হবে, এটা 15 দিন, 10-15 দিন নাগাদ এইভাবে একভাবে আমাদের এই পরিশ্রম চলছে।
তো সারাদিন কি এইভাবেই কেটে গেল? এত ভক্তগণ আসছে। আচ্ছা, এই এত মানুষ ভক্তগণ আসে, বিরক্ত হন না?
এই একটা দিনের জন্য। না, বিরক্ত হন না। দেখছেন তো ভোর থেকে এসে মানুষ বসে আছে একভাবে, কোনো বিরক্ত।
এদিন এই মন্দিরে 12 জন পুরোহিত অমাবস্যার পুজো করে। এদিন ঝন্টি শীতলা কালী মন্দিরে দূর দূরান্ত থেকে বহু মানুষ নিজেদের মনস্কামনা পূর্ণ করতে এখানে পুজো দিতে আসেন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় রণজিৎ ঘোষাল। আগে শরিকি শীতলা কালী মন্দির ছিল, সেটি নানা কারণে বন্ধ হয়ে যাওয়ার পর রঞ্জিত ঘোষাল একদিন মায়ের স্বপ্নাদেশ পান। তারপর 6 মাসের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠিত করেন। 2018 সালে 24শে ফেব্রুয়ারি এই মন্দির প্রতিষ্ঠা হয়। বর্তমানে এই মন্দির সামলান রণজিৎ ঘোষালের জামাই অভিজিৎ ঘোষাল। অভিজিৎ ঘোষাল জানান, এই বিশেষ অমাবস্যায় মায়ের চরণে পুজো অর্পণ করা হয়। আশ্বিন অমাবস্যায় কালী পুজো করলে মা কালীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এদিন মায়ের আরাধনার ফল অর্থ লাভ হয়, যশ লাভ হয়, পেশাগত জীবনে উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা হচ্ছে মাতৃকল্পে বলছে চণ্ডী পাঠের, সমগ্র চণ্ডী পাঠের যে ফল, মায়ের আটখানা মন্ত্র আছে যেটা পাঠ করলে সেই ফল পাওয়া যায়। আর কি আছে? সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য শ্যাকিলেশ্বরী এবমেব তয়া কার্য অস্মৎ বৈরী বিনাশনম।
সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শেষ মন্ত্রটা আমি বলবো, যেটা হচ্ছে শরীরের মন্ত্র, হচ্ছে মাগো রোগানো শেষানো ও হাংসি তুষ্টা রুষ্ঠা তু কামান সকলান অভিষ্টান তামাশ্রিতনাং নহ বিপন্ন রানাং তামাশ্রিতে হ্যাশ্রয়াতাং প্রয়ান্তি। তার মানে আমরা কি বলছি যে মা তুই তুষ্টই হোস আর তুই রোষ্টই হোস, ছেলেকে মা তোকে দেখতে হবে, তোকেই দেখতে হবে, তুই ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, আমাদের কোনো গতি নেই। এটা সংকল্পিত কাজ, ঠিক আছে, কিন্তু প্রতি অমাবস্যায় আমার গ্রহের হোম যজ্ঞ হয় এবং সেটা কিন্তু স্প্যামটা 2.5 থেকে 3 ঘন্টা। কারণ আমি দাদা কিছু মনে করবেন না, আমি একটু ফাঁকিবাজিটা কম করি আর কি।
আজকে কতজন ভক্ত উপস্থিত আছে?
আজকে সকাল থেকে নয় নয় করে তো 500 550 লোকের তো আগমন হয়েছে। রোটেশন পদ্ধতিতে গোটা গ্রাম এসেছিল সকাল থেকে, তারা পুজো দিয়েছে, তারা চলে গেছে। এখন ভক্তদের সমাগম আপনারা এসে দেখতে পেলেন যে কি অবস্থায় হয়ে আছে। এবার ব্যাপার হচ্ছে, আমি আগে মনে করি দেহ, কেন দেহ? একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায় সে ধর্মটা করবে কি করে? তো আমি আমার যে এক প্রথম পর্বের হোমটা সমাপন করার পর আমি লোকেদের বলেছি যে বাবা একটু হাওয়া খেয়ে এসো, আবার চাঙ্গা হয়ে আবার এসে হোমে বসবে তারা, আবার এই জায়গা আমার পূর্ণ হয়ে যাবে।
এটা শেষ প্রশ্ন।
হ্যাঁ, আমাকে একটা জিনিসই জানাবো যে মা সবাইকে যেন চেতনা দেয়। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে না, আমরা নিজেদের মানুষ বলি, ওই মান আর হুঁশটা আমরা হারিয়ে ফেলেছি এই মুঠো ফোনের আড়ালে আর কি। আমরা এখন গল্প করি না, আমরা এখন স্ত্রীর সঙ্গে সময় কাটাই না, আমরা মুঠো ফোনে ঢুকে গেছি। সুতরাং আমি বলি, সবাইকে বলি যে এর বাইরেও জগৎ আছে, সবাই বেরো। যে আমাদের মানে আমার যে চিন্তা ভাবনা, যে বাঙালি তো মেরুদণ্ড সোজা করা প্রাণী, তো আমরা আজকে বড্ড দাদা পিছিয়ে পড়েছি, বড্ড পিছিয়ে পড়েছি, শুধুমাত্র আমি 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 করে পিছিয়ে গেছি। সুতরাং আমি বলি যে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটা আমার
মেরুদণ্ড বলছি, মেরুদণ্ড কি আস্তে আস্তে আমাদের মানে বেঁকে যাচ্ছে?
বেঁকে তো যাচ্ছেই, বেঁকে তো যাচ্ছেই। কেন বলি, এটা হচ্ছে ঘোর কলি। ঘোর কলিতে আমরা তো অধর্মটাকে অ্যাডপ্ট করবই। আপনি যদি উপনিষদ পড়েন, আপনি যদি বেদ পড়েন, তাতে দেখবেন লিখিত আছে যে এখন ছোট মাছের দাম বেশি হবে, যে মাছ কিছুদিন আগে লোক খেত না সে মাছের দাম দেখবেন বেশি হবে, আর বড় মাছের দাম আস্তে আস্তে কমতে থাকবে। সমাজে নিজের বাবাকে পর্যন্ত সম্মানহানি লোক করবে, অলরেডি শুরু হয়ে গেছে ফেজ। কিন্তু তবুও বলি কলি সবে এখন সন্ধে, সারা রাত পড়া আছে। এখন পরবর্তী স্টেজে কলির যা বিধান দেওয়া আছে তাতে একটা মানুষ আরেকজনকে খুন করে তার মাংস খাবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষাল, আমি ডক্টর অভিজিৎ ঘোষাল, আমি জ্যোতিষকার্য করি। আর আমি আপনাদের সামনে করজোড়ে অনুরোধ করছি যে আমার মায়ের মন্দিরে আপনারা আসুন, আমার মায়ের মন্দিরে আপনারা এসে আমার এই করুণাময়ী আশ্রমের পরিবার, যে এই পরিবারটাকে আপনারা বৃহৎ থেকে বৃহত্তর বৃহত্তম করে তুলুন।
বিদ্যায় বাধা, কর্ম ব্যবসা চাকরি বিষয়ে অস্থিরতা, বিবাহ ক্ষেত্রে ঝামেলা, শত্রু দূরীকরণ, মাঙ্গলিক কালসর্পের মতো দোষ খণ্ডন প্রভৃতি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধানে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ শ্রী অভিজিৎ ঘোষাল। যোগাযোগ 9836019619 ও 9143074028।